শেখ হাসিনার পতন পরবর্তী বাংলাদেশে ইদানিং অল্প বুদ্ধির কট্টর ভারত বিরোধী ন্যারেটিভগুলির মধ্যে একটি বাণী খুবই সোচ্চার এবং তা খুবই ফেসবুকে ভাইরাল হয়েছে। তা হলো, সময় হয়েছে ফারাক্কার 40 কিলোমিটার দূরে 7500 ফিট উচ্চতার দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণ করতে হইব। মাঝরাতে ঘুমন্ত অবস্থায় বাঁধ খুলে দিয়ে ভারত পৈশাচিক আনন্দ পাচ্ছে। এরপর তারা বর্ষায় বাঁধ খুলে দিলে পানি ওই 40 কিলোমিটারের মধ্যেই থাকবো, আর যদি এর চেয়ে বেশি পানি ছাড়ে তাহলে সেই পানি তাদের দেশেই ফেরত যাবে, কারণ তাদের বাঁধের উচ্চতা থাকবে আমাদের চেয়ে কম, 7350 ফিট। বাঁধের সামনে আরেকটা বাঁধ নির্মাণ করেন, যত টাকা লাগে দেশের জনগণ দিবে। শুনতে মজা লাগে, কিন্তু বাস্তবটা আলাদা। জোয়ার ভাটা বা উজান ভাটি ফ্যাক্টর অনেক বড়। ভারত উজানের দেশ আর বাংলাদেশ গঙ্গা বা গঙ্গার বাংলাদেশের অংশ পদ্মা ভাটির দেশ। নদীর জল আপস্ট্রিম থেকে ডাউনস্ট্রিমের দিকে যায়। অনেকটা পাহাড় থেকে একটা বড় পাথর ফেলে দিলে যেমন উপর দিকে যাবে না, তেমনি বাংলাদেশে আরেকটি বাঁধ নির্মাণ করেও লাভ নেই। বরং যদি বাঁধ দিয়ে জল প্রবাহকে বাধাগ্রস্ত করা হয়, তাহলে বাংলাদেশের যে স্থানে বাঁধ দেওয়া হবে ওই স্থানটা প্লাবিত হবে বা ফ্ল্যাশ ফ্লাড অর্থাৎ হরপা বান শুরু হয়ে যাবে। মূর্খ অশিক্ষিত কিছু কট্টর ভারত বিরোধী বলছে, ইন্ডিয়া বাঁধ খুলে দিলে আমরা আমাদের বাঁধ বন্ধ করে দিব, বন্যার পানি আবার ভারতে চলে যাবে। শুনতে খুব মজার মনে হলো, ব্যাপারটা এত সিম্পল নয়। নদীর ওই একটাই ধর্ম যে কাল হয়ে আছে বাংলাদেশের দুর্ভাগ্যের কপালে, সেটা হচ্ছে সেই আপস্ট্রিম থেকে ডাউনস্ট্রিমে যাওয়া। তাই আপনি বাংলাদেশ অংশে একটা বাঁধ নির্মাণ করে দিলেই নদী রিভার্স দিকে প্রবাহিত হওয়া শুরু করবে, এটার সম্ভাবনা খুবই কম। এক্ষেত্রে দুটো জিনিস হতে পারে যখন বাংলাদেশ, যদি কোনোদিনও বাংলাদেশ মূর্খামি করেই বাঁধটা দেয়, নদী ব্যারেজের আশপাশে আরেকটা অল্টারনেট রুট তৈরি করে নেবে নদী, সেদিক দিয়ে প্রবাহিত হতে শুরু করবে। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে নদীর জল বাঁধের একদম আপস্ট্রিমেই জমা হতে হতে এক সময় বাঁধ ভেঙে ফেলে দেবে বা ওয়াটার টপ করবে, ওভারটপ হয়ে যাবে। দুটো সিনারিওতেই কিন্তু পরিণতি একই, বাংলাদেশে আরো ভয়ঙ্কর পরিস্থিতি, যেটাকে বলা হয় ফ্ল্যাশ ফ্লাড বা তীব্র নদী ভাঙন। আরে বন্যা তো বলে কয়ে আসে, বেশ কিছু ঘন্টা সময়ও দেয় ওয়ার্নিং দেওয়ার পর, কিন্তু ফ্ল্যাশ ফ্লাড অর্থাৎ হরপা বান সে তো যখন তখন চলে আসে, কোনো ওয়ার্নিংই থাকে না, অনেকটা সুনামির মতো। একটা বাস্তব উদাহরণ তো রয়েছে সামনে। তিস্তা নদীর ওপর ভারত যে বাঁধ নির্মাণ করেছিল সেটার নাম গজলডোবা বাঁধ।
তার একটু ডাউনস্ট্রিমেই বাংলাদেশ নীলফামারীতে তিস্তা নদীর উপরেই রয়েছে তিস্তা বাঁধ। এই তিস্তা বাঁধ উত্তরাঞ্চলে বন্যা মোকাবিলায় খুবই উল্লেখযোগ্য ভূমিকা রাখলেও এত অল্প দূরত্বে দুটো বাঁধ নদীর ডাউনস্ট্রিমকেই একদম ধুধু বালুতে পরিণত করে দিয়েছে। তাই আপনি যদি অপরিকল্পিতভাবে ইন্ডিয়ার সব ট্রান্স বাউন্ডারি রিভারের বাঁধের সামনে আরেকটা বাঁধ নির্মাণ শুরু করে দেন, তাহলে খুব ভালো সম্ভাবনা আছে বাংলাদেশ ধীরে ধীরে আরব অঞ্চলের মরুভূমিতে পরিণত হয়ে যাবে শুখা মরশুমে। তাহলে এর কোনো সমাধান নেই? সমাধান আছে তো। বাংলাদেশের আগে একটা কোনো সরকার সুষ্ঠুভাবে সেই দিকে দেখুন। আসলে বাংলাদেশ রাজনৈতিকভাবে এতটাই চঞ্চল দেশ, তার কোনো সরকারই স্থায়িত্ব বেশি দিন পায় না, তাদের উত্থান পতন লেগেই থাকে। সেহেতু কোনো সরকারই ঠিক সঠিকভাবে এই দিকটা দেখতে পায় না। প্রথমত বাংলাদেশের যেটা করতে হবে সেটা হচ্ছে সেচ প্রকল্প বা মেগা স্কেলে রিজার্ভার প্রকল্প হাতে নিতে হবে। খুব সহজ ভাষায় যদি বলি তাহলে নদীর প্যারালালে একটা কৃত্রিম খাল বা রিজার্ভার খনন করে রাখতে হবে বাংলাদেশের। বন্যার সময় নদীর জল যখন উপচে খাল বা রিজার্ভারে জমা হবে, সেই জল খরার সময় অর্থাৎ শুখা মরশুমে চাষাবাদের কাজে ব্যবহার করা যাবে। তবে এক্ষেত্রে ফসলি জমির উর্বরতা কমে যাওয়ার খুব ভালো সম্ভাবনা রয়েছে, কারণ বাংলাদেশের মাটি উর্বর হবার সবচেয়ে বড় কারণ হচ্ছে বন্যার জল। কারণ বন্যার জলের সময় বন্যার জল যে পলি নিয়ে আসে, সেই পলিগুলো কিন্তু ফেলে রেখে দিয়েই জল সরে যায়। ফলে আমার যতদূর মনে পড়ে যে আওয়ামী লীগ সরকার এরকম একটা প্রকল্প করেছিল 3-4 বছর আগে, চীনের সাথে একটা চুক্তি করেছিল, কিন্তু সেই প্রকল্পের কাজ শেখ হাসিনাকে করতে দেওয়া হয়নি ভারতের বদনাম করানোর জন্য। দ্বিতীয়, নদীর নাব্যতা রক্ষা করা। বাংলাদেশের ঘন ঘন বন্যা হবার পেছনের অন্যতম বড় কারণ হচ্ছে ভারতীয় অংশে বাঁধ থাকার কারণে বাংলাদেশি অংশে নদীর প্রস্থতা এবং গভীরতা কমে যাচ্ছে, এটা বাস্তব। কিন্তু সেই নদীর ক্ষয়ে যাওয়ার নাব্যতাকে পরিকল্পিতভাবে ড্রেজিং বা অন্য কোনো উপায়ে রক্ষা করতে পারছে না বাংলাদেশ। বাংলাদেশ কোনোভাবেই নিজেদের নদীর নাব্যতা রক্ষা করার জন্য রেগুলার ড্রেজিং করে না, যেটা ভারতবর্ষ রেগুলার তার প্রত্যেকটা নদীর নাব্যতা রক্ষার জন্য ড্রেজিং করে। আপনি যদি আপনার দাড়ি চুলটাকে ঠিক মতো না কাটেন তাহলে আপনাকে তো দেখতে বন মানুষের মতনই লাগবে, তাই না? তাহলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনার দাড়ি চুল কাটার মতন নদীর নাব্যতা রক্ষা করার জন্য দেশের সরকারকে চাপ দেওয়া উচিত যে আপনাকে রেগুলার ড্রেজিং করতে হবে। এই উপায় করতে পারলে বন্যার ক্ষয়ক্ষতির হাত থেকে বাংলাদেশকে বাঁচানো সম্ভব হয়। তো বাংলাদেশের এবার উচিত নিজের ভুলগুলোকে শোধরানোর। ইন্টিগ্রেটেড ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্টের মাধ্যমে অতীতে বাংলাদেশের উপকূলে অপরিকল্পিতভাবে পোল্ডার নির্মাণের মাধ্যমে লবণাক্ততা বাড়িয়ে ফেলারও নজির রয়েছে।
তবে বিপরীত চিত্র রয়েছে আবার নেদারল্যান্ড অর্থাৎ হল্যান্ডে, যারা সফল ইন্টিগ্রেটেড ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্টের মাধ্যমে নিজেদের এফেক্টিভ ল্যান্ডের পরিমাণ 20% পর্যন্ত বাড়াতে সক্ষম হয়েছে। তাই বাংলাদেশের বন্যা পরিস্থিতির নিয়ন্ত্রণ বাংলাদেশের হাতেই রয়েছে, অর্থাৎ বাংলাদেশ সরকারের হাতে রয়েছে। শুধু শুধু ভারতের বদনাম করে ভারত বিরোধী কথাবার্তা বলা ঠিক নয়। ফারাক্কা বাঁধের সামনে আরেকটা বাঁধ দিলে কিছুই নয়। বন্যা বলে কয়ে আসতো, কয়েক ঘন্টা ওয়ার্নিং এর পরেও নিরাপদ জায়গায় সরে যাওয়া যেত। সেটা ফ্ল্যাশ ফ্লাড বা হড়পা বানের ক্ষেত্রে হবে না, কারণ ফ্ল্যাশ ফ্লাড বা হড়পা বান বলে কয়ে আসবে না, যখন তখন চলে আসবে সুনামির মতো, যার কোনো ওয়ার্নিং নেই। নজর থাকবে ফারাক্কা ফাইলের দিকে। ফারাক্কা ফাইল চলতে থাকবে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশন অন করে জুড়ে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।